আপনাদের সেলাই মেশিনের সেলাই যদি কোনো এইরকম ফাঁকা হয়, আমি যেভাবে দেখাইছি, এই যে দেখতেছেন, একটু ভালো করে খেয়াল করুন, এইরকম যদি কোনো ফাঁকা হয় তাহলে কি করবেন? প্রথমে যেটা করতে হবে আপনাকে সুইটা চেক করতে হবে। আমার দেখার মতো অনেক মা বোনকে দেখছি আমি দুই বছর তিন বছর মেশিন চালাচ্ছে, কিন্তু এখনো ভালোভাবে সুইটা কিভাবে লাগাতে হবে এটা মানে অনেকেই জানে না। অনেকে জানে ঠিক আছে, অনেকেই জানে না, ম্যাক্সিমাম দেখছি জানে না। মেশিন নিয়ে আসে, তো আসার পরে দেখা যায় যে আমি সুইটা দিয়ে একটু তাকালে দেখা যায় যে সুইটা ঠিক মতো লাগাই নাই, বাঁকা তারা লাগিয়ে লাগিয়ে রাখছে, হয়তো যেদিকে ফিরিয়ে লাগানোর কথা ওই দিকে লাগাই নাই, আরেক দিকে লাগিয়ে রাখছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা সুই কিভাবে লাগাবেন। এটা একটু পুরো ভিডিওটি যদি কোনো দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে সুই লাগানো এত কঠিন কিছু না। তবে আপনি একটু খেয়াল করে যদি কোনো ডান বামটা ঠিকমতো লাগাতে পারেন তাহলে আপনার মেশিনের সমস্যা একদম মানে আশি নব্বই পার্সেন্ট কমে যাবে। মানে এই মাত্র সুই সঠিকভাবে না লাগানোর কারণে আপনি আপনার মেশিনে কি কি সমস্যা দিতে পারে আমি আপনাকে বলতেছি, আপনি বুঝতে পারবেন না। মানে এটা মানে মাত্র সুই লাগানো সঠিকভাবে না লাগানোর কারণে কতগুলো সমস্যা দেখা দেয়। এক নম্বরে সেলাই ফাঁকা হয় সুই যদি কোনো সঠিকভাবে না লাগান। দ্বিতীয় নম্বরে সুই ভেঙে যায় ঘন ঘন সঠিকভাবে না লাগালে। তৃতীয় নম্বরে সেলাই কুঁচকে যায়, ঠিক আছে, কোনোখান থেকে ঘন সেলাই হয়, কোনোখান থেকে একদম ফাঁকা হয় এবং কাপড়টা কুঁচকে যায়। মানে অনেকগুলো সমস্যা দেয় শুধু সুই সঠিকভাবে না লাগানোর কারণে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুই মোট দুই কিসিমের সুই আছে। এক কিসিমের সুই হচ্ছে মনে করেন গোল, মানে গোড়াটা আর কি, গোড়া গোল, আর আরেক কিসিম হচ্ছে একদিক সেপটা, ঠিক আছে, একটা সুইয়ের একদিক সেপটা সেপটা আছে। তো আমি প্রথমে গোলটা কিভাবে লাগাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আমার হাতে একটা সুই নিলাম, এই সুইয়ের মধ্যে এটা এটা হচ্ছে গোল সুই, আমি স্ক্রিনে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। একটা হচ্ছে একদম আগা গোড়া থেকে, এখানে গোড়া থেকে একদম আগা পর্যন্ত একটা কাটা দাগ আছে, ঠিক আছে, স্ক্রিনে একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। আরেক দিক হচ্ছে একদম মানে ছিদ্র থেকে একটু উপরে দুই সুতার মতো একটু কাটা দাগ আছে, ঠিক আছে, একটা ছোট কাটা দাগ, একটা বড় কাটা দাগ। তো এখন আমি কিভাবে লাগাবো সুইটা, যে বড় যে কাটা দাগটা আছে একদম সুইয়ের আগা থেকে গোড়া পর্যন্ত, এটা সবসময় মেশিনের এই দিকে থাকবে, মানে হাতের বাম দিকে থাকবে, ঠিক আছে। আপনি মেশিনে বসা অবস্থায় হাতের বাম দিকে লম্বা কাটা দাগ যেটা আছে এটা হাতের বাম দিকে থাকবে, আর অটোমেটিক যেটা ছোট দাগ আছে এটা ডান দিকে চলে আসবে। আপনি যখন লম্বা দাগটা কাটাটা বাম দিকে রাখবেন তখন ডান দিকে কিন্তু অটোমেটিক ছোট কাটা যেটা আছে এটা চলে আসবে। তো এটা গেল একটা। এটা আমি আপনাকে গোল যে সুইগুলো আছে গোড়াটা আর কি, গোড়া গোল, ওই সুইটার কথা বলছি। আরেকটা আছে একদম চ্যাপটা, আমি স্ক্রিনে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। একটা সুইয়ের এই গোড়াটা আছে চ্যাপটা, এটা যেরকম গোল ওটা হচ্ছে চ্যাপটা, ঠিক আছে। তো চ্যাপটা দিক সব সময় আপনি কি করবেন, আপনি মেশিনে বসা অবস্থায় হাতের ডান দিকে রাখবেন। চ্যাপটা দিকটা, যে দিকটা মেশিনের গোড়ার চ্যাপটা, মানে সুইয়ের গোড়াটা চ্যাপটা, চ্যাপটাটা সবসময় হাতের ডান দিকে রাখবেন, তাহলে আপনার মেশিনের সেলাইয়ে আর কোনো সমস্যা হবে না, ফাঁকা হবে না, সেলাই উচকে যাবে না, সুই ঘন ঘন ভাঙবে না। মানে অনেকগুলো সমস্যার সমাধান এই মাত্র মানে শুধুমাত্র সুইয়ের সঠিকভাবে না লাগানোর কারণে অনেকগুলো সমস্যা দেখা দেয়। তো আশা করি বুঝতে পারছেন। আপনাদের যদি কোনো কোনো কিছু জানার থাকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে Shelai Science নাম, এটাতে আপনারা অবশ্যই কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।